Hello everyone, আজকের ব্লগটা হবে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের রেল স্টেশনের পাশে নির্জন ফুড পার্ক নিয়ে। তো আজকে কলেজে যাওয়ার পর ক্লাস হচ্ছিল না, তাই ভাবলাম যে ফ্রেন্ডদেরকে নিয়ে একটু ঘুরতে যাই কোথাও। তো ফ্রেন্ডদেরকে ঘুরতে যাওয়া বলাতে সবাই বললো যে নির্জন ফুড পার্কে যাবে। তো তখন বন্ধুদেরকে নিয়ে বের হলাম। তো সবাই আমরা বন্ধুরা যাচ্ছে বাইকে করে, আর আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল ছিল ওরা যাচ্ছে গাড়িতে করে। সবার বাইক ছিল না, তো তাই নোমান অনেক ট্রাই করতেছিল যে আমাদেরকে পেরিয়ে যাবে, কিন্তু সে ব্যর্থ হইতেছে, বারবার চেষ্টা করে পারতেছে না যে আমাদের আগে যাওয়ার জন্য। দেখেন নোমান কি করতেছে বাইক নিয়ে। তো আমরা যাচ্ছি এখন নির্জন ফুড পার্কের উদ্দেশ্যে। আমরা চলে আসলাম পদুয়া বাজার বিশ্ব রোড। এখন দেখি আকাশটা অনেক মেঘাচ্ছন্ন। তো আমরা বাইক নিয়ে তাড়াতাড়ি চালাচ্ছি যে যাওয়ার জন্য, যে আমরা যাওয়ার আগে না বৃষ্টি চলে আসে, যাওয়ার পথে বৃষ্টি নেমে যায়, তাই ভিডিও অফ রাখছিলাম। তো আমরা এখন চলে আসলাম নির্জন ফুড পার্কে। এখন আমরা দেখবো যে ভিতরের পরিবেশটা কতটা সুন্দর। অপরদিকে আমার বন্ধু প্রেম করতেছে, দেখো সবাই। আমার বন্ধু দিক দিয়ে প্রেম করুক। তো আমরা এখন ভিতরটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো ভিতরটা কতটা সুন্দর পরিবেশ।